ওঠো, তোমার মুখটাই দেখা যাচ্ছে না। তুমি ওঠো, ওঠো মা, ওঠো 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 ওঠো, এইদিকে আলোর দিকে মুখ করে বসো। বাবা কতগুলো লাগিয়ে ফেলেছিল গো। বেশ, একবার একবার ওঠো। কিচ্ছু হয়নি, আমি কিছু করিনি তোমার সাথে, কিছু করবো না। তুমি তো কাজ করছিলে নিজে নিজে। বসো বসো, আসছি। কি করবো? আমি কমাবো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করবো? আমি দেখাবো? ঠিক আছে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? দেখো, এক মাসে মেয়ের তিনবার জ্বর হয়েছে। আজ জ্বর আছে, খাইনি সকালে, সেই জন্য আমি অতটা বসতে চাইনি লাইভে, কিন্তু হঠাৎ করে দেখি ও এই খেলনাটা সেই কাল থেকে দড়িটা খোলার চেষ্টা করছে। কাল সারাদিন টানাটানি করেছে, আজকে সারা রাত্রে টানাটানি করেছে, যখনই ঘুম ভেঙেছে, সকালবেলাও টানতে টানতে খুলে ফেলেছে। অবশেষে নিজে নিজেই বলতে আরম্ভ করে দিয়েছে লাল হলুদ। তখন বুঝলাম ও কাজ করবে, এই টাইমটাই ওকে কাজ করাতে বসায়, সেই জন্য ও নিজে নিজে মানে কাজ করতে হবে এটা জানে। যদিও ওর প্রচুর জ্বর হয়েছিল কালকে, আজকে জ্বরটা এখনও আসেনি, কিন্তু খাওয়া দাওয়া করেনি, শরীর ভালো নেই, তাও কাজে বসে গেছে। ওই জন্য আমিও বসলাম, লাইভে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো এই গরমে? মেয়ে তো এক মাসে তিনবার জ্বর, জ্বর থাকলেও যে কাজটা করে, যখন শরীরটা একটু সুস্থ থাকে তখন কিন্তু কাজ নিয়েই বসে পড়ে। নিজেই বসে সুতোগুলো খুলে আরম্ভ করে দিয়েছে। কাজ করিনি, চলে এসো সবাই। নাও না, এটা লাগিয়ে নাও, তারপরে এই পয়সা দেবো। আগে এটা করে নাও, আগে সুতোটা বসিয়ে নি, হ্যাঁ ধরো, পট পট করে বসিয়ে নি, দিয়ে দিয়ে আমরা ইয়ে করবো, দিয়ে দিয়ে এই তো এই তো এই তো শোনো, একটা তাহলে কিন্তু হবে না। এইটা তুমি ভাড়ে পয়সা ফেলবে তো? ভাড়ে পয়সা ফেলবে? আগে পয়সাটা ফেলবে, ঠিক আছে। আপাতত এটাকে ভার করা হয়েছে।
হুম, ধরো, নাও নাও নাও, অনেক অনেক খুচরো পয়সা আছে। নাও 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 নাও, তোলো তোলো তোলো, এটা দাও, তুলে তুলে দাও, সবগুলো দিতে হবে, সবগুলো দিতে হবে। ধরো একটা উনি, দেখো একটা উনি, ঠিক আছে, নাও তোলো, তুলে দাও, নাও দাও দাও, এর মধ্যে দাও, দিয়ে দাও, নাও দেখো, না দেখে দিয়ে দাও ফটফট করে, দাও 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 দাও, ভাঁড়ে দাও, ভাঁড়ে দাও, তোমার দেখার মতো কিচ্ছু নেই, তুমি ভাঁড়ে দিয়ে দাও, তোলো তোলো। আগে যেদিকে তুমি কাজ করছো সেই দিকে তাকাও, পয়সাটা যখন তুলছো পয়সার দিকে তাকাও, হ্যাঁ ভাঁড়ে যখন ফেলছো ভাঁড়ের দিকে তাকাও, তুমি উল্টো দিকে তাকিয়ে কাজ করছো। না আবার কোন কাজে মন চলে গেছে, নাও নাও বাকি কটা দিয়ে দাও, দিয়ে দাও, দাও, আমি দেবো দুটো। আচ্ছা তুমি সবগুলো দেবে, দাও দাও, ওটাতে অসুবিধা হচ্ছে না, আমার হাতে হাত থেকে উঠিয়ে নাও, নাও নাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ভাঁড়ে দাও, নাও এখান থেকে নাও, ওখানে দিয়ে দাও, একসাথে দুটো গেলেও অসুবিধা নেই, ঢুকে যাবে, দিয়ে দাও, ছাড়ো ছাড়ো, দুটোকেই ছাড়ো। হ্যাঁ পারো, দাও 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 দাও, ওইভাবে নিয়ে গিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, আলাদা করতে হবে না, দাও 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 দিয়ে দাও, দিয়ে দাও, তুমি দিয়ে দাও, আমি দিচ্ছি না, হাত থেকে দিয়ে দাও, আমি তুলে দিচ্ছি না, দিয়ে এখান থেকে নাও, আমার হাত থেকে নাও, তুলতে সুবিধা হবে তোমার। দাও দাও দাও, ভাঁড়ে দাও, ভাঁড়ে ভাঁড়ে ভাঁড়ে, একটা করে নাও। হ্যাঁ আমি কিছু করিনি তো বাবা, আমি কিছু করিনি সোনা মা, আমি ধরিনি, আমি ধরিনি, আমি শুধু তোমার যাতে হাতে তুলতে সুবিধা হয় সেই জন্য আমি হাতের উপর নিয়ে রেখেছি তোমার জন্য। না দিয়ে দাও, আমি ঢুকিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ও এতে রেখে দেবো, এর থেকে তুলবে? ও বাবা, না না না, ছুড়ো না, নাও দিয়ে দাও। আর নেবে না? ঠিক আছে। এবার কোনটা, এবার কোনটা হবে বাবা, কোনটা হবে গো মা, বলে দাও কোনটা হবে বাকি সুতোগুলো। না হ্যাঁ কমলা কমলা, আমি গান শোনাচ্ছি তোমাকে, গান শোনাচ্ছি। যদি মাতে মহাকাল, এটাও হবে না? ঠিক আছে, তাহলে এইরকম এ ঠিক ঠিক বসাচ্ছি কিনা তুমি একবার দেখে দাও। ছুড়ো না, ছুড়ো না, ছুড়ো না, তুমি শুধু দেখে দাও আমি ঠিক করছি কিনা। এবার এইটা হবে, এইটা হবে, হবে।
হবে? ধরবো? তাহলে আমার কোলে এসো, কোলে এসো, কোলে এসো, তুমি আমার কোলে এসো। তাহলে এটা ম্যাচ করবে? সুতোটা লাগিয়ে, দড়িটা লাগিয়ে দেবো, দড়িটা লাগিয়ে দেবো। কি করব, কি করব বলো, কি কি করব? এই তো দেখেছো সোনার, এটা আমি বেঁধে দিয়েছি। এইটা ওর এখন ভালো খেলনা মনে হয়েছে। মনে হয়নি? আচ্ছা আমি বেঁধে দিচ্ছি, এই আর তোমায় জ্বালাতন করতে পারবে না। এটা কি গো? পাচ্ছে না, শুকরটা পাচ্ছে না। দেখো দেখো দেখো, এ তো কোনো আওয়াজই দিচ্ছে না। এটা কে? এটা ওর গণেশ বন্ধু। মাছ, যা মাছটা কোথায় চলে গেল? এটা কি? গন্ডার, গন্ডার। এটা আচ্ছা, ও কিচ্ছু নেবে না। তাহলে এটা হবে একবার একটা, যে কোনো একটা, সব রঙগুলো নয়, যে কোনো একটা রং একবার ঢুকিয়ে দাও, ব্যাস। একটা রং, যে কোনো একটা রং, সব দেবো না, দশটা ঢোকালেই হয়ে যাবে, শুধু গুনে গুনে দশটা। দাও। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? কোনটা দেবে, সাদা? ও বন্ধু আমার, তুমি দাও না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। না, কোনটা দেবে দাও, কোনটা কোনটা? ও বন্ধু আমার, তারপরে বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পাড়ে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। আকাশের যত তারা যে রয় নিমে সারা, রাত পোহাতে পথের তরে। সকল আলো আলো পাড়াবারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। কি মা, কি হয়েছে? না না, কোনটা? ওখানে কেউ নেই। আর তিনটে আছে, সাতটা হয়ে গেছে। না, দিয়ে দাও, স্টিকের মধ্যে ঢুকিয়ে দাও। আচ্ছা তুমি নিতে হবে না, তুমি এই তিনটে ঢুকিয়ে দাও, এটা আর কাজ করাবো না। আমি দেবো, দাও। হ্যাঁ। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি। এখানটা স্টিকটা ছোট হয়ে যাওয়ার জন্য লাগানো খুব অসুবিধা হয়। হয়ে গেছে, আর দিতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর দিতে হবে না, এটা ছেড়ে দাও, ছেড়ে দাও। সবাইকে বলে দাও গুড মর্নিং। ভালো করে তাকিয়ে বলতে হয়, বলে দাও গুড মর্নিং। এসো, এইগুলো একটু করে নি। এসো মা আমার, এইখানটা এসো, দেখে যাও, দেখে যাও দুটো সাইকেল। কি হয়েছে বাবা আমার? একটা গল্প শোনাবো, গুপির গল্প না সেই বেড়াল আর বধির গল্প, বোধিসত্ত্বের গল্পটা শোনাবো মা? আচ্ছা আচ্ছা, ছেড়ে দিয়েছি। তোমায় আমি গল্প শোনাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, সেই গল্পটা। আচ্ছা আমি কিচ্ছু করাবো না, কাজ করাবো না, গল্প শোনাবো, গল্প গল্প গল্প। বেশ, আর তোমার পায়ে আও হয়েছে, আমি পা টিপে দেবো আর গল্প শোনাবো। ঠিক আছে ঠিক আছে, আমি গল্প শোনাচ্ছি, গল্প গল্প গল্প। আচ্ছা ঠিক আছে, বালিশে ভালো করে মাথা দাও। শো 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 শো, তোমার এই এইটা লাগবে তো? এটা লাগবে?
কাজ করাবো না, আর কাজ করাবো না, ঠিক আছে। আমি তোমায় গল্প শোনাচ্ছি না গান শোনাবো, বলো কোনটা শোনাবো? কি শোনাবো, গল্প না গান? ফেলে দিলে? আচ্ছা ঠিক আছে, বলো কি গান শোনাবো বলো। গল্প, গল্প, গল্প নয় তাহলে গান। গুপির গল্পটা একবার শোনাই তোমাকে। ওরে বাবারে, থাক থাক থাক, গুপির গল্প নয়, গুপির গল্প নয়, তাহলে সে বেড়াল তপস্বীর গল্পটা শোনায়। শোন না, পুরাকালে বোধিসত্ত্ব একবার ইঁদুরের ইঁদুর কুলে জন্মগ্রহণ করেছিল, জানো তো? তারপরে কি হয়েছিল, ও ছিল ইঁদুরদের নেতা। দিয়ে একদিন কি হয়েছে, ওরা যখন ঘুরছে, ওরা দেখছে ইঁদুরদের গর্তের ঠিক একটু দূরে একটা বেড়াল এক পায়ে দাঁড়িয়ে আছে, আবার সূর্যের দিকে মুখ করে হাঁ করে দাঁড়িয়ে আছে। তখন তখন বলি, সেই সেই বেড়ালের গল্পটা গো, বেড়ালের গল্পটা, বেড়ালের গল্পটা, বেড়ালের গল্পটা নয় তাহলে গুপির গল্প, গুপির গল্প, গুপির গল্প। আচ্ছা গুপির গল্প নয়, তাহলে হাতটা টিপে দিই। আচ্ছা ঠিক আছে। ওরে বাবা রে, আমার চুল ধরিস না রে, চুল ধরিস না, চুল ধরিস না, চুলটা ধরিস না, চুল ধরলে আমার মাথায় লাগবে তো। এই রে, তাহলে আমি কি হয়ে যাবো বলো? তেতো বউয়ের গল্প বলবো? এক বণিকের দুটো বউ ছিল। আচ্ছা শোনো, আমার কোলে এসো, আমি গল্পটা ভালো করেই শোনাচ্ছি, এসো। সেই দুটো বউ ছিল জানো তো, একটা বউয়ের মাথায় খুব চুল ছিল আর একটা বউয়ের মাথায় একদম চুল ছিল না। সেই জন্য সেই বউটাকে তো বণিক একদম ভালোবাসতো না। এদিকে যে বউটার মাথায় চুল ছিল তার তো খুব অহংকার, খুব অহংকার, আর তাকেই বণিক খুব ভালোবাসতো। তারপর কি হলো? আচ্ছা গল্পও হবে না, তাহলে কি হবে বলো? আচ্ছা ঠিক আছে, তুমি শো, শো, চুপ করে শো, চুপ করে শো, চুপ করে শো। তুই মারামারি করছিস, বন্ধুরা দেখতেছে, বন্ধুরা সবাই দেখতে পাচ্ছে তুই আমার সাথে মারামারি করছিস। সবাই দেখছে তুই মারামারি করছিস মায়ের সাথে। কি হয়েছে? কিচ্ছু নয়, কিচ্ছু নয়, ঠিক আছে বেশ, তুমি বসো, আমি তোমাকে কিচ্ছু। ওরে মারে ছাড় তুই আমাকে, তুই আমাকে ছাড়, তুই আমাকে ছাড়, একবার ছাড়, তোর কিচ্ছু কাজ করতে হবে না, তুই আমাকে ছেড়ে দে। কি করবো? কি অন্যায় করেছি? আর তুই তো কাজ করতে বসলি, জানো ও কাজ করতে বসে গেছে। আমি তো জানি ওর শরীর খারাপ, ও কাজ করবে না, সকালে খাইনি, কালও দেখেছিলে যে ও ঝামেলা করছিল কাজ করতে বসে। যাই হোক, গল্প শোনানোর পর তো ঠান্ডা হয়েছিল, কিন্তু আজ তো মোটেই শান্ত হচ্ছে না। কিন্তু ও কাজ করতে বসেছিল বলে আমি কাজ নিয়ে বসে গেছিলাম। তো যাই হোক, আমি অন্যায় করিনি, তুমি শো, তোমার যেমন খুশি শো, শো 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 শো।
এইখানে শো। আমি শোবো না, তুই আমায় মেরেছিস, আমি কেন শোবো তোর কাছে? তুই শো। মাথা একটুও ঠান্ডা হবে না তো? কি গো? বন্ধুরা জানো ও special child, C P child, তো একে তো সমস্যা আছেই, তার মধ্যে জ্বর, এক মাসে তিনবার ওর জ্বর হলো। জ্বর হওয়ার জন্য এতটাই ও মানে সমস্যাটা করছে, নাহলে মোটামুটি তো কাজ করে অন্যদিন। তো আজকে বসেছিল, বসার ইচ্ছাটা ছিল, কিন্তু শরীরও চলছে না, সকালে খাইও নি, যার জন্য এরকম করতে লাগলো। আজ আর ও কাজ করবেও না, তো সারাদিন এইভাবেই চালাতে থাকবে। যদি মন শরীর ঠিক থাকে তাহলে হয়তো বা কিছু নিয়ে বসবে, আর না হলে এখন বায়না সারাদিনই ও চলতে থাকবে একটার পর একটা। তো শরীর যতক্ষণ না সুস্থ হচ্ছে ততক্ষণ ওকে আর চাপ দেওয়া যাবে না। আমাদের মতো মায়েদের এই সমস্যা, একে বাচ্চা তো এইরকম দশটা বছর বয়স হয়ে গেল, কিছুই মোটামুটি জানে না, ওর সমস্ত কিছু করিয়ে দিতে হয়, খাইয়ে দিতে হয়, জামা কাপড় পরিয়ে দিতে হয়, তারপর যে একটু কিছু শেখাবো জীবন চলার মতো সেরকম সুযোগ পায় না। যদিও শেখাতে যায় বসে, কিন্তু অন্য শরীরের সমস্যা এসে সেটাকেও মানে বাধার সৃষ্টি করে। এইভাবেই আমাদের দিন চলে। তো তোমরা যারা আমাদের চ্যানেল দেখো, আমাদের পাশে থেকো, আমাদের কি বলবো সুস্থ সুন্দর জীবন দিতে আমাদের সাহায্য করো, একটু আমাদের বেশি বেশি দেখো আমাদের চ্যানেলটা, আর আমাদের সাপোর্ট করো, যাতে আমি ওকে ঠিক মতো সুস্থ জীবন দিতে পারি। হাজার হবে না তো বাবা? বেশি জোর করে কিছু করাতে গেলে আরো হাইপার হয়ে যাচ্ছে, তার থেকে একটু শান্ত করে শুলেও শরীরটাও সুস্থ থাকবে। তো আজকের live এই পর্যন্ত, পরের live আবার তোমাদের সাথে দেখা হবে। যদি সারাদিনে ওর খায় ঠিক করে তাহলে হয়তো একটু শরীরটা ভালো লাগবে, তখন যদি বসে আবার আসবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।